Hey what's up guys, welcome to my channel. Title এবং থাম্বনেল দিয়ে কিন্তু অলরেডি তোমরা বুঝে গেছো গাইস আজকে আমরা কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো গাইস আজকে কিন্তু আবারও আপকামিং রাত 12টার ভিডিও আর কি নিয়ে চলে আসছি। তো গাইস আমার হাতে যে কাটানা স্ক্রিনটি দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু তোমরা পুরোপুরিভাবে আর কি আমাদের গেমের ভিতরে অ্যাড হবে বাংলাদেশ সার্ভারে। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ এখানে যে ইমোট গাইস আছে, ইমোটগুলো, এই ইমোট পার্টি কিন্তু এই ইভেন্টগুলো চলতেছে গাইস ইন্দোনেশিয়া সার্ভারে। আর এই ইমোটগুলো দেখলে গাইস পুরোপুরিভাবে তোমরা মনে করো যে হাস্যকর হয়ে যাবে, মানে হাস্যকর লাগবে। তো এই ইমোটগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু অ্যাড হতে চলেছে গাইস। আর এই ইমোটগুলো কিন্তু নিতে প্রচুর পরিমাণে আমাদের গেমের ভিতরে কিন্তু ডায়মন্ড খরচা করতে হবে। অ্যান্ড দেখতেই পাচ্ছ এটা একটা অ্যাডভান্স সার্ভার। তো গাইস এই অ্যাডভান্স সার্ভারেও কিন্তু এই সব ইভেন্টগুলো কিন্তু দিয়ে দিয়েছে নতুন নতুন ইভেন্ট। তো গাইস এই নতুন ইভেন্টগুলো কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু যদি আসে তো প্রচুর পরিমাণে কিন্তু ডায়মন্ড খরচা করতে পারে, মানে হতে পারে গাইস। আর এই সব ইমোটগুলো কিন্তু সবগুলো রেয়ার বলতে পারো রেয়ার আইটেমের ইমোট। আমার কাছে তো গাইস এই যে গিটার বাজাচ্ছে, গিটারের যে ইমোটটি গাইস এটাও কিন্তু ভালো লাগছে। তাছাড়া গাইস দেখো ডিজে অলোকের যেই আর কি রিয়ার ইমোট ছিল এটাই কিন্তু আর কি আপডেট করছে। আপডেট করার পরে কিন্তু ইমোটটা কিন্তু আরও সুন্দর আর কি জোস অ্যানিমেশন দিচ্ছে। আর তাছাড়া গাইস দেখো যে ঢোল বাজাচ্ছে এই ইমোটটাও, মানে এখানে যে চারটা ইমোট দিছে গাইস, চারটা ইমোটই কিন্তু আর কি লেজেন্ডারি ইমোট। তো গাইস আজকে যারা যারা আর কি ভিডিও দেখতেছো গাইস ভিডিওতে একটা করে লাইক করে দেবে এরকম নতুন টাইপের আর কি আপডেটের ভিডিও পেতে অবশ্যই গাইস চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। কারণ গাইস আমি প্রতিনিয়তই কিন্তু আমি ইউটিউবে আপলোড করি আপডেটের ভিডিও, তোমরা কিন্তু চাইলে আমার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো গাইস সবার ফার্স্ট অফ অল কিন্তু প্রথমে ইভেন্টগুলো দেয় কিন্তু সিঙ্গাপুর সার্ভারে, সিঙ্গাপুর সার্ভার থেকে কিন্তু তারপরে দেয় গাইস বলতে পারো যে ইন্দোনেশিয়া সার্ভার বলো, ইউএসএ বলো, মানে ইন্ডিয়া সার্ভার, এগুলো বড় বড় যেই সার্ভারগুলো আছে সেই বড় বড় সার্ভারে কিন্তু নতুন নতুন অ্যাডভান্স আর কি যে ইমোটগুলো, ইমোট বলতে পারো নতুন যে ইভেন্টগুলো গাইস সেগুলো কিন্তু আগে আর কি নতুন ইভেন্টগুলো সিঙ্গাপুর সার্ভারে দেয়, তারপর যে পরে যে সার্ভারগুলো থাকে সেই সার্ভারে কিন্তু ইভেন্টগুলো দিয়ে দেয়। তো গাইস এই ইভেন্টগুলো আমাদের বাংলাদেশ সার্ভারে আসতে যে ইভেন্টগুলো নতুন নতুন ইভেন্ট এক একটা সার্ভারে এক একটা রকমভাবে ইভেন্টগুলো দিয়ে দেয় কিন্তু। আর সেই ইভেন্টগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে যখন যুক্ত হয় একটা সার্ভারে আর একটা সার্ভারে যখন যুক্ত হয় সেই ইভেন্টগুলো কিন্তু আসতে কিন্তু সময় লাগে গাইস। তেমনি গাইস আমাদের বাংলাদেশ সার্ভারেও কিন্তু যেই ইমোটগুলো তোমরা দেখলা এই ইমোটগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে অ্যাড হবে, কিন্তু একটু সময় লাগবে। বাট এই ইন্দোনেশিয়া সার্ভার যেহেতু দিছে গাইস সেটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারও দিবে। তো গাইস তার জন্য কিন্তু তোমাদের আইডিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডায়মন্ড রাখতে হবে। এই ইমোটগুলো নিতে গেলে কিন্তু ডায়মন্ডের প্রচুর পরিমাণে ডায়মন্ডের প্রয়োজন আছে। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ এই সার্ভারে কিন্তু ইনকিউবেটর ভাই, ইনকিউবেটর কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে এখনও ইনকিউবেটর আছে, আমাদের বাংলাদেশ সার্ভারে শুধুমাত্র ইনকিউবেটরটা তুলে দিছে। ইনকিউবেটর আগে কিন্তু ছিল, আগে ইনকিউবেটর থেকে কিন্তু আমরা অনেক কিছু কিন্তু নিতে পারতাম, বাট গাইস এখন আমাদের এই বাংলাদেশ সার্ভারে কিন্তু ইনকিউবেটর কিন্তু নাই। এই কারণে কিন্তু আমরা ভাই পুরোপুরিভাবে আর কি মনটা খারাপ। যারা আগের আর কি ওল্ড প্লেয়ার ছিল তারা কিন্তু সবাই কিন্তু জানো ইনকিউবেটরে কিন্তু আগে ভালো ভালো বান্ডিল আসতেছিল, ভালো গান স্কিন আসতেছিল, এইসব সার্ভারে কিন্তু সব কিছু আসতেছিল।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর এখন কিন্তু বাংলাদেশ সার্ভারেও কিন্তু একবারেই Incubator তুলে দিচ্ছে।
Starving.
ইন্ডিয়া সার্ভারে গাইস, India সার্ভারেও কিন্তু তোমরা দেখো যে এই ইভেন্টগুলো কিন্তু তুলে দিয়েছে ইনকিউবেটারের।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তো গাইস আজকের ভিডিওটা কিন্তু তোমাদের মাঝে কেমন লাগলো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবে, আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো বাই।